আসসালামু আলাইকুম। আমার খামারের জন্য সর্বপ্রথম যে কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে আসছিলাম, মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর আমি যেহেতু ছেড়ে কোয়েল পাখি পালন করব না, তাহলে অবশ্যই আমার জন্য একটি খাঁচা দরকার। তাই নিজের হাতেই তৈরি করে ফেললাম ৮০০ পাখি পালন করা যাবে এমন একটি খাঁচা। আমার জানা মতো আমি যতটুকু জানি এত কম খরচে ৮০০ পাখি পালনের খাঁচা আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারে নাই। সেটার হিসাব আমি আপনাদের এখনই দেবো ইনশাআল্লাহ। ৮০০ পাখি পালন করা যাবে এমন খাঁচা আমি খোঁজ নিয়ে দেখছি ৩৫ থেকে ৪০ হাজার টাকার মতো লাগে। তাছাড়া কাঠ এবং নেট দিয়ে তৈরি করলেও ১৫ থেকে ১৮ হাজার টাকার মতো খরচ যায়। আমি লোহার খাঁচার হিসাব বাদই দিলাম, কাঠ এবং নেট দিয়ে তৈরি করতেও যদি ১৫ থেকে ১৮ হাজার টাকা লাগে, আর আমি আমার এই খাঁচাটি কমপ্লিট করার পর দেখলাম ১৮ হাজারের ৯ ভাগের ১ ভাগ লাগছে, আমার মাত্র ২,০০০ টাকার মতো লাগছে। আমি আমার এই খাঁচার পরিপূর্ণ হিসাব আপনাদের কাছে কেন দিতেছি, না দিলেও তো পারতাম। এখন আপনি আমাকে দেখে অথবা ইউটিউবে অন্য কোথাও কোনো ভিডিও দেখে কোয়েল পাখি পালন করতে চাইতেছেন, এখন আপনি মনে করেন যে আপনার যথেষ্ট পরিমাণে জায়গা নেই, তো আপনি কি করবেন? এখন ৫০,০০০ টাকা ৪৫,০০০ টাকা খরচ করে লোহার খাঁচা অথবা কাঠ দিয়ে করতে গেলেও ২০,০০০ টাকার মতো লাগবে। আপনি এখানে কিন্তু ২০,০০০ বা ৫০,০০০ ইনভেস্ট করে ফেলছেন। তারপর ১,০০০ কোয়েল পাখি কিনা, খাবার, বিভিন্ন ওষুধ খরচ, এই খরচ ওই খরচ করে তারপরে দেখলেন যে ১,০০০ পাখি পালনে আপনার ১ লক্ষ টাকা নাই। তারপর আপনি হিসাব করে দেখলেন যে কোয়েল পাখি পালন অনেক ব্যয়বহুল, যেমন ইনভেস্ট করছেন ওইরকম ইনকাম নেই, ইনভেস্ট অনুযায়ী যথেষ্ট প্রফিট না পাওয়ায় আপনি অবশ্যই পাখি পালন বাদ দিয়ে দিবেন। তো আমি ওই পদ্ধতিটাই বের করার চেষ্টা করছি যে কিভাবে ২০ থেকে ৩০ হাজার টাকা খরচ করে ১,০০০ পাখি পালন করতে পারবেন। তো খাঁচাটি যেহেতু আমি নিজের হাতে তৈরি করছি, তো আমি ওইরকম ভাবেই তৈরি করছি। আমার সর্বমোট ৮২০ টাকার কাঠ লাগছে এবং নিচে ফ্লোরে যে নেটটা ব্যবহার করছি ওইখানে আমার সর্বমোট ৭০০ টাকার নেট লাগছে। এবং আমি ১৩ ফিট পাইপ নিয়েছিলাম ৩ ইঞ্চি মোটা, আমার কাছে ৩০ টাকা করে ধরছিল প্রতি ফিট। তো এখানে পাইপের দাম আসতেছে ৩৯০ টাকা, আর পাইপের সাথে যা অ্যাক্সেসরিজ ছিল যে আঠা সহ সব মিলিয়ে হচ্ছে ৪৮০ টাকা। আমি যদি চতুর সাইটের কথা বলি, এখানে আমি কোনো টাকাই খরচ করি নাই, এটি সম্পূর্ণ আমাদের নিজেদের বাঁশ দিয়ে তৈরি করা, নিজের হাতে তৈরি করছি। আর উপরের সাইডে আমি যে নেটটা ব্যবহার করছি এটা আমাদের বাড়িতেই ছিল, আর এটা যদি আপনি কিনতে চান তাহলে এটা আপনার সর্বোচ্চ ১০০ টাকার মতো খরচ পড়বে। আর পাখির মলের জন্য যে ট্রেটা লাগে এটাও আমি কিনে নেই, এখানে আমি পলিথিন ব্যবহার করব। এখন আপনারাই হিসাব করেন আমার মোট কত টাকা খরচ পড়ছে। ৮২০ টাকার কাঠ প্লাস ৭০০ টাকার নেট প্লাস ৪৮০ টাকা হচ্ছে পাইপ এবং পাইপের অ্যাক্সেসরিজ সহ। আর এই কাজটা পুরোপুরি সম্পূর্ণ করতে আমার ১৫০ টাকার মতো পেরেক লাগছে। এখানে আমি আমার কোনো পারিশ্রমিক ধরি নেই, কারণ যেহেতু কাজটা আমার নিজের, আর পরিশ্রম ছাড়া নতুন কোনো উদ্যোগ নিলে কখনোই সফল হওয়া যায় না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।